দেখি চোখটা দেখি।
Hello everyone, welcome to a new vlog. আজকে আমার একটা স্পেশাল দিন আর আমি যাচ্ছি কলেজে, কারণ আমাদের কলেজে আজকে টপার্সদের সম্বর্ধনা দেওয়া হবে। এখানে বাবা আর আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি। এখন বাজে সকাল নটা প্রায়, আর আমি সেজে গুজে মানে সেরকম সাজে দিয়ে অল্পই এখন যাচ্ছি ট্রেনে করে নৈহাটি নামবো। ওখান থেকে college আমার দু তিন মিনিটের হাঁটা পথ। আর এটা হচ্ছে নূপুর, ও হচ্ছে আমার কলেজের বন্ধু। ও যেহেতু নৈহাটিতেই থাকে তাই ও দাঁড়িয়ে ছিল, আমরা দুজন একসাথে কলেজে ঢুকবো।
যদি এটা আমাদের college না, ভিতরে আমাদের আসল college. গাছে পুরো ঢেকে গেছে। কি বলছিস? সম্বর
আমি এই college থেকে পাস আউট হয়েছি দু হাজার বাইশ সালে, আর এখন তেইশের প্রায় শেষ। দুটো বছর মিলিয়ে এখন টপার্সদের সম্বর্ধনা দেওয়া হবে।
ঠিক আছে, আচ্ছা বাবা এসি আছে, বাঁচলাম রে। আচ্ছা তুলে দেবো আমি। Welcome নুপুরদি। আরে আমার ক্যামেরার মধ্যে ধুলো জমে গেছে, কেমন নোংরা নোংরা হয়ে গেছে। তাকা উপরে ক্যামেরার দিকে তাকা, কোন দিকে তাকা? দেখা যাচ্ছে তোকে? তোর এক্সাইটেড লাগছে? তোর তো আরো বেশি, কারণ তুই তো ফার্স্ট, আমি তো সেকেন্ড। ভাই দেখি চোখটা দেখি, আমার দিকে তাকা দেখি।
এত এক্সাইটমেন্ট হচ্ছে না, আমি কখনো এরকম ভাবিনি যে পাবো।
And then we begin our program.
যা।
प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव।
জীবনে যে কখনো হার মানতে নেই, এই ব্যক্তির গল্প থেকে সেদিনকে জানতে পারলাম।
তোমরাও।
ওনার গল্পটা প্লিজ মন দিয়ে একটু শোনো।
ঝাড়গ্রামে আমার একটা লাইফ চলছিল, একটা ভালোভাবেই আমার লাইফ চলছিল। অফিস যেতাম, কাজ করতাম, ঘুরতাম, বেড়াতাম, দৌড়াতাম, ঝাঁপাতাম, মাউন্টেনিং করতাম, বিভিন্ন এক্সপিডিশনে যেতাম। এইভাবে আমার সময়টা কাটছিল। একদিন আমি অফিস যাচ্ছিলাম সকাল সাড়ে দশটার সময়। হাইওয়েতে পেছন দিক থেকে একটা ট্রেলার এসে আমায় ধাক্কা মারে এবং আমি ছিটকে পড়ে যাই। হাইওয়ে ঠিক মাঝখানে আমি পড়েছিলাম, স্কিড করতে করতে আমি রাস্তার একটা প্রান্তে চলে আসি, বাম প্রান্তে। পেছন দিক থেকে একটা লরি, থ্রু লরি ছিল। আমি বুঝতে পারছি, আমি বলছি এই কারণেই যে আমার জ্ঞান ছিল, আমি পড়েছি, আমার জ্ঞান হারায়নি, আমার সজ্ঞান ছিল। তো আমি দেখতে পাচ্ছি লরির চাকা কত স্পিডে ঘোরে এবং লরির সেই চাকার সাউন্ড কানের পাশ দিয়ে বেরিয়ে যাওয়ার যে একটা অনুভূতি, একটা একটা বিভীষিকাময় অনুভূতি, সেটা আমি বুঝতে পেরেছি। আমি ঠিক রাস্তার ওপান্তে যখন আমি ছিটকে পড়ি, ততক্ষণে আমার লরিতে আমার একটা পা সেখানে আমার অ্যাম্পুট হয়ে যায়, হাঁটু নিচ থেকে পা সেখানে আমার ছিন্ন ভিন্ন হয়ে যায়। আমি যখন নিঃশ্বাস ফেলি জোরে জোরে, আমার মুখের সামনে দেখি আমার নিজের পায়ের টুকরো মাংস পড়ে আছে। এটা তৈরি করেছিল এবং আমার ভেতরে যে একটা প্যানিক তৈরি করেছিল, সেটা আমাকে আমার সমস্ত কিছু থেকে আমাকে পৃথিবীর ঠিক এক প্রান্তে আমাকে দাঁড় করিয়ে দিয়েছিল। তারপর আমার হসপিটালে চিকিৎসা হয়, আমার ডবল অ্যাম্পুটেশন হয়, আমার যা ছিল ওটা আমার ইনফেকশন হয়ে আবার কেটে বাদ দিতে হয়, ফলে আমার হাঁটুর যে নিচের পোর্শনটা ওটা আরও ছোট হয়ে যায়। তারপরে আমি প্রস্থেটিক ইউজ করা শুরু করি, অর্থাৎ যেটা আর্টিফিশিয়াল লিম্ব, সেই লিম্ব।
এর পরের ঘটনা ছিল এরকম জায়গা থেকে উঠে উনি দেশকে রিপ্রেজেন্ট করে বোট রেসে কম্পিটিশনে জিতে উনি গোল্ড মেডেলিস্ট হয়। ওনার গল্পটা শুনে আমাদের সবার ইনফ্লুয়েন্স হওয়া উচিত। এরপরেই আসে সেই মুহূর্তটা যেটার জন্য আমরা সবাই অপেক্ষা করে বসেছিলাম। আমাদের ডিপার্টমেন্ট থেকে অমিত স্যার আমাদের সম্বর্ধনা দিচ্ছিলেন। তারপর নূপুরকে আর আমাকে স্টেজে ডাকা হলো।
Nupur Saha with eighty-four point six percent. Sangita De with eighty-four point one five percent. Sangita De, Sangita De, Rupa Ghosh? No. Department of Bengali. এটা শেষ। হ্যাঁ, Department of Bengali. Thank you sir, thank you. Goldie Kumari.
Twenty two education Nupur Saha first.
Goldie Kumari, a big round of applause for Goldie Kumari.
Certificate তুলে ধর।
কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ
Silver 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 play button.
আচ্ছা, Simran Kesari.
Tiffin দিয়েছে, টিফিন এটা breakfast ধর। আর একটা
After this, while we are organizing and arranging the twenty twenty-three awards, তার মাঝখানে আমরা অর্গানাইজ করি একটা গান আর একটা নাচ দেখে নিই আমরা অর্গানাইজ।
তারপরে আমরা হল থেকে বাইরে চলে আসি, আর এটা হচ্ছে আমাদের আসল কলেজ ওমেন্স বিল্ডিং। আর এখানে একটু ছবি তুলছিলাম আমরা।
বাই বাই করে দে। তোর সাথে আবার কবে দেখা হবে?
তারপরে এভাবেই ট্রেন থেকে নেমে টোটো ধরে বাড়ি চলে আসি। আর বাড়ি এসে মায়ের রিয়াকশনটা দেখো জাস্ট।
আমার রান্না করে করে ক্লান্ত। কি কি রান্না করলা?
চিকেন কষা।
এটা তোমার মেডেলটা তোমার।
আমার মেয়ের মানেই আমার।
হুম।
সম্বর্ধনার সাথে এই বইটা দিয়েছিল, বইটা একটু আনবক্সিং করে দেখলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভ্লগে। টাটা!